বন্ধ করে দে, বন্ধ কর। আমরা কি আর কোনো ক্ষতি করছি? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
সুন্দর করে কথা কও, ভাড়া
আমার ভাষাই এরকম। বন্ধ কর, তুই বন্ধ কর, বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর।
বন্ধ করছি, বন্ধ করা শেষ। রোগীর ক্ষতি করস কেন?
কোনো ক্ষতি করিনি,
কি করস? হুম, কি করস? উপকার নি করস?
উপকারও করিনি।
কি কর?
দেখছি।
কি দেখছো?
আরে আমার সাথে কি লাগে লাগাই দিছে জিজ্ঞেস করে। আমার আমার বলার পরে মানে মাথা
হাসানি, সত্যনি কথাগুলো এগুলো করো কেন?
আচ্ছা, আমরা করি না।
কে করে?
সুকুমার
সুকুমার কে?
জেঠথানে আইছি।
ও কবিরাজ, কবিরাজ করাইতেছে তোমাদেরকে দিয়ে।
হ্যাঁ না, উই করে।
ওই কবিরাজে করে।
হ্যাঁ,
চিনেন নি সুকুমার? কোন জায়গায় সুকুমার বাড়ি? কোন জায়গায়?
নোয়াখালী আমিষাপাড়া।
আমাদের বাড়ির পাশে বাজার,
আমিষা পাড়া।
হ্যাঁ,
তোমরা কি মুসলিম নাকি অন্য ধর্মের?
হিন্দু।
হিন্দু। ধর্মে নাহি যাহা করিয়াছ তাহা, ধর্মের মধ্যে কি আছে এরকম?
না, আমরা কেউ আসতে চাই না,
তো চলে যেতে চাও?
জোর করে দেখার জন্য আসছি, দুইজন আসছি। আমরা কি আসি?
দুইজনের নাম বলো।
দেবাশিস চন্দ্র, এইটাই জানি না।
এরপরে আরেকজনের নাম? একজনের নাম দেবাশিস, আরেকজনের নাম চন্দ্র নাকি?
দেবাশিস দত্ত চন্দ্র।
আচ্ছা, একজনের নাম দত্ত, আরেকজনের নাম চন্দ্র। কি কি ক্ষতি করছে রোগীর?
কোনো ক্ষতি করি নাই,
এই যে রোগীর সাথে নাকি মারপিট লাগাই দাও মেজাজ
মাথাটা গরম করে দেই।
কেন?
ওর স্বামীর সাথেই তো পাঠাইছে, ওর স্বামী তো আনছে।
বিশেষ করে মাথা ডালাছে, ওর মাথা চুল ধরতে পারি না, মানে এইগুলো টোড়া টোড়া হয়ে গেছে, মানে দেড় বাড়ি নিজে নিজে, মানে আমার উপরে করে মানে গেঁদা লাগাই দিয়ে এরা হ্যাঁ নিজে দিয়ে বাড়ি দিচ্ছে।
সত্য নেই?
মাথা গরম করে দিছি, পরে এগুলো একা একাই করছে। মাথা গরম করার জন্য আসছি, সবকিছু নষ্ট করে দিচ্ছে ওরা। ওরা সুকুমার এগিন করে, করার যাতে ওই এগুলো করে, করার পরে আমরা এগুলো কিছু করি না, আমরা দূর থেকে দেই, আমরা চলে যাই।
শুধু মাথা গরম করে দাও।
হ্যাঁ, মাথা গরম করে দেই,
কি পরে মাথা মাথাটা গরম করো?
আমরা কিছু করি না, আমরা কিছু করি না, না জাদু করি না, জাদু আগে করছে।
তাহলে কেমনে করো? জাদু করো থেকে? তাহলে ওর ওর ভিতরে থেকে কি গরম করে দাও নাকি ভিতরে এসে?
হ্যাঁ, ওই ওর ওর স্বামী ওর কাছে আসলে ওরা অটোমেটিক গরম করে দেয়, আসতে দিব না।
হুম, আস্তে কথা বলেন। আচ্ছা, রোগীর ক্ষতি করে তোমাদের তো কোনো লাভ নেই, আছে?
না, আমরা ক্ষতি করি না।
এই যে বলছে মাথা গরম
যে ওরা ওখান থেকে বান মারে, তখন আমাদের দেখার জন্য পাঠায়, তখন ওর মাথা ক্ষতি হয়, তখন ওই উল্টা পাল্টা করে, অত্যাচার করে, সব করে, সবার সাথে মারামারি করে, বাপের সাথেও মারামারি করে।
এই রোগী
হ্যাঁ,
সবার সাথে মারামারি করে।
মার সাথেও মারামারি করে।
আর ওরা কি করে, ওরা এক জামাই
আচ্ছা যাক, আসলে যা বুঝতেছি তোমরাও সত্য কথা বলতেছো না।
সত্যি বলছি,
তোমাদেরকে একশো তোমাদেরকে একশো বার পাঠানো হোক, তোমরা আসবে কেন? তোমরা বোঝো না যে এটা ক্ষতি, এটা খারাপ কাজ, বোঝো না?
আমরা তো ক্ষতি করিনি।
মাথা গরম করে দেওয়া এটা কি?
মাথা গরম সুকুমার করে
তুই চলে যায় দিয়ে রাখছে
সুকুমার তো তোমাদের মাধ্যমেই করে,
না, সুকুমার একাই করে।
তাহলে তোমরা আসছো কেন?
আমরা দেখতে আসি যে ওগুলো করে কি করে না।
মাথা লাগা করছে কি লেগে ঠিক আছে, পাখি লাগা করছে কি, পাখি লাগা করছে, মাথা লাগা করছে
হ্যাঁ কি এই জন্যই বলছে এগুলো সত্য নেই, সত্য নেই।
পাখি এই
কবুতর
কবুতর হয়ে আসো তাহলে
না, কবুতরের মধ্যে বান্ধে দিয়ে পাঠাই দিছে এক মহিলা।
তোমরা, তাহলে কোনো ক্ষতি করে না, এরা তো কোনো ক্ষতি করে না বলতেছে।
আমরা শুধু দেখার জন্যই আসি। বেশি বকে, বেশি বকে।
তোমাদেরকে তোমাদেরকে দেখার অধিকার কে দিছে?
আর সুকুমার দেখার জন্য পাঠাইছে যে ও কাজ যে করে, কাজ কি কাজে লাগে কি কাজে লাগে না কর্ম
হ্যাঁ বুঝছি, তাহলে তোমরা অন্যায় কাজের পাহারাদার, এটাই তো খারাপ কাজের পাহারাদার।
দে। ওর ওর শরীরেও ঢুকি না, ওর সাথে কোনো কিছু করি না, খারাপ কিছু করি না, ভেজাল করবে।
কালকে কথা বলছে কেন?
আর পাশে আসছিলাম, এসির উপরে আসছিলাম, জানালায় আসছিলাম, দেখছি ভেজাল লাগছে কিনা।
যাই হোক, ঢুকছে কেন? ঢুকছে কেন? ঢুকছে কেন? তোমাদেরকে দেখার জন্য কে বলছে?
সুকুমারে বলছে, নিরঞ্জনে বলছে।
মানে শরীর জ্বালা।
রুগীর আত্মীয় স্বজন কে বলছে কিনা সেটা বলো।
না, ওরা কেউ বলে নাই, ওরা সুকুমারে বলছে।
তোমাদের তোমাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই? পরিবারের পক্ষ পক্ষ থেকে কোনো দায়িত্ব দিছে?
পরিবারের পক্ষ থেকে সুকুমারে দিছে, সুকুমার আমাদের দেখার জন্য হারাইছে।
এবার শুক্রবার
ওনার স্বামী দিছে কিনা আপনি কথা কম বলেন।
না, ওনার স্বামী দেয় নাই, ওনার স্বামী তো আগে দিছে, আগে দিছে, এগুলি নিয়ে মারছেন না,
হুম, ওনার স্বামী আগে দিছে বলতে
ওনার স্বামী দিয়ে পাঠাইছে না,
আগে আপনি বলে পাঠাইছেন।
আমি ওই যে আমার ছবি দিয়ে পাঠাইছি, আমি তো যাই নাই।
ও কি
ওনার নাম দিয়ে পাঠাইছে।
এটা কি ওনার দোষ নাকি? এখন তোমরা তো আসার প্রয়োজন ছিল না, তোমাদেরকে একশো বার দায়িত্ব দেয়, তোমরা যেহেতু এটা অন্যায় কাজ, এখানে আসারও দরকার ছিল না। তোমাদের উচিত ছিল সারা জীবনের জন্য চলে যাওয়া। এখন আজকে যদি তোমাদেরকে সারা জীবনের জন্য মুক্ত করে দিই, সারা জীবনের জন্য
আমরা তো বলছি কালকে যে আমরা আসবো না, আনছেন কেন?
আমি বলছি ওরা, আমি বলছি কি এভাবে, আমি বলছি আমি ওরা বুঝেছি,
হ্যাঁ, বেশি বক্তা নিষেধ করেন।
আমি তোরে বেশি বকি নাই, আমি বলছি তুই চলে যা, তোর মাফ করে দিও, হুজুরে কই দিবি তোর ছাড়ি দিবে, তুই কইল কি তোর হুজুরে আর আইন দিত না, তুই কই হ্যাঁ
হুজুর তো মারছেই।
হুজুর তো নিয়ে আসছে, নিয়ে আসে এখন মাইরও দিছি। এখন কি সারা জীবনের জন্য চলে যাবে?
হ্যাঁ হুজুরে আনলো না, তুই আইতো নাকি আইবি
সারা দিলে চলে যাবে? হ্যাঁ কথা মন থেকে বলো, চলে যাবে?
আমরা আসি না, আমরা আসবো না, আমরা কোনো ক্ষতিও করব না,
সাইডে গেছে।
সাইডেও আসবে না, ঠিক আছে?
সাইডেও আসবো না।
ঠিক আছে তো
যারা ক্ষতি করে তাদের বন্ধ করতে বলেন।
ওটা আমরা করে দিচ্ছি। তোমরা এখন শরীর থেকে বের হয়ে রোগীর চোখের সামনে থাকবে, বাড়ির সামনে, ঠিক আছে?
ঠিক আছে,
এরপর আমরা এগুলো উঠে নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে নি?
ঠিক আছে।
ওকে, চলে যাও, বেশ করে চলে যাও, ধরিয়ে রোগীরে চলে যাও, বেশ করে চলে যাও।
হ্যাঁ, তোর নাম একটু ঠিক হন, স্থির হন, খারাপ লাগতেছে আমরা বুঝতেছি। নাম কি আপনার? হ্যাঁ, আপনার নাম কি? চোখ খোলেন। আপনার নাম কি? কথা বলেন না। নামটা কি? খারাপ লাগতেছে? হ্যাঁ, খারাপ লাগে?
মাথাটা ঘুরে।
মাথা করে সোজা বসুন দেখি। আপনি হাতটা উঠান এখানে। আপনার নাম কি বল?
ইমো।
হ্যাঁ, এই আশা মহসেন কি?
ইমো। ইমো আসাম হোসেন ইমো।
ইমু বলে, ডাকনাম ইমু। ডাকনাম ইমু। এতক্ষণ কি হয়েছে কোনো কিছু বলতে পারবেন?
কই কি হয়েছে?
কোনো কিছু আপনি শুইছেন কেন তাহলে?
ঢাকা থেকে আসছি,
এই জন্য ঘুমাইছেন না? আপনি না আমার সামনে বসছিলেন,
গাড়িতে ঘুমাইছিলাম,
গাড়িতে ঘুমাইছিলেন। এরপরে এখানে কি হয়েছে আর মনে নাই?
এখানে অনেকক্ষণ বসেছিলাম,
এরপরে কি হয়েছে? ঘুমাইছেন কেন?
ঘুমাইনি আর।
শুইছেন যে এখন শোয়া থেকে যে উঠছেন।
মাথাটা ব্যথা করে, বেশি কথা কই না তো।
আচ্ছা, এখন শুইছেন যে মনে নাই, কিছু খেয়াল আছে? হ্যাঁ, কোনো কিছু খেয়াল আছে আপনার? কোনো কিছু খেয়াল আছে কিনা? চোখ বন্ধ করেন।
শুইনি তো, শুইনি।
আচ্ছা, চোখ বন্ধ, চোখটা বন্ধ, হাতটা মুষ্টি করেন, মুষ্টি করেন, মুষ্টি করেন, চোখ বন্ধ। দেখতেছেন তিনজন মানুষ, মানুষের সুরত আপনাদের বাসার সামনে দেখতেছেন? দুইজন। হ্যাঁ, মুখে বলেন।
দুইজন
হ্যাঁ, দুইজন দেখতেছেন। কোথায় দুইজন? টেস্ট করে ঠাস ঠাস করে। কোন জায়গায়?
সামনে।
বাসার সামনে। তারা একটা খাঁচার ভিতর বন্দী হবে। বন্দী হয়েছে লোহার খাঁচায়।
হ্যাঁ।
ওইখানে আমাদের হুজুর আসবে দশ হাজার দুইজন। আপনি হুজুরদেরকেও দেখবেন। দেখেন ওইখানে অনেকজন হুজুর এসে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বলছে হুজুর, ওনার সাথে দুইজন জিন বন্দি করছি, আর কোন জিন আছে কি?
বলছে, ভালো আছে।
বলে আর আছে? মুখে বলেন না।
না, নাই।
এই দুইজনকে কে পাঠাইছে? রোগীকে দেখান। দেখাইছে?
দেখাইছে
দেখাইছে।
দোকান
ওরা ওরা সব সময় করে, ওদের নিষেধ করে দেন।
হুজুরা বলতেছে হুজুর ও যাতে আর না করে ওকে নিষেধ করেন।
ওরা সব সময় করে।
নিষেধ করতেছে নি?
আমি বলতেছি, বলে দেন আর না করার জন্য।
বলতেছে।
হ্যাঁ,
আর হুজুর ওনার এই জিনগুলো, জিন দুইটাকে কি করা দরকার? জবাই না বন্দি
ছাড়ে দেন।
ছাড় দিতে বলতেছে।
ওরা ক্ষতি করেনি।
আচ্ছা, বান বান কুফরি কয়টা করছে রোগীর জন্য?
বান মারছে চারটা, মাথায় আর বুকে ব্যথা করে চারটা।
বান কয়টা? চারটা।
হ্যাঁ,
কুফরি কয়টা?
দুইটা
কুফরি দুইটা। বান চারটা, কুফরি দুইটা উঠান।
উঠাইছে, জাল
উঠেছে? জ্বালা দেন। জ্বালা দিছে?
দিছে তো,
আর কোনো সমস্যা?
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই। হুজুর রোগীর শরীরের ভিতর থেকে সব কিছু বের করেন। আচ্ছা কথা বলেন জলিমুল্লাহ হুজুর। সব বের করছে?
হ্যাঁ,
জ্বালা দেন।
দিছে দিছে।
জ্বালা দিছে? দেখতেছেন
আগুন জ্বলে তো।
আগুন চলে। হুজুর এই রুগীর বাসা বাসাটা বন্ধ করেন এক বছরের জন্য ভালোভাবে। আমরা অপেক্ষা করতেছি। আজান যা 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 ছিটানোর দরকার ছিটিয়ে দেন, যা গারানোর দরকার গারান, অপেক্ষায় আছি আমরা। বন্ধ হয়েছে? আর কোনো সমস্যা?
আর স্বামীরা বন্ধ করে দেন,
হ্যাঁ,
স্বামীরা বন্ধ করে দেন, স্বামীরে দিয়ে আনায়।
বন্ধ করেন। বন্ধ করতেছে, করতেছে নি? আর তিনজন হুজুর চেম্বারে চলে গিয়েন, ওনারা একটু দেখেন।
আসছে,
হ্যাঁ, হাত তোলেন হুজুর। এই যে হাত তুলছে, নাম হচ্ছে মহিম।
মহিম হাওলাদার।
হবে চিনছেনি?
চিনছে।
ওর বান মারা আছে।
জিন বান কুফরি তিনটা কবরে আছে।
আস্তে কথা বলেন হুজুর। বান মারা আছে, কুফরি করা আছে। কয়টা বান কয়টা কুফরি দেখেন।
দূর থেকে ঘুমের ভিতরে
সাতটা বান,
কুফরি কয়টা? এই চারটা।
চারটা
কোন মানুষে করছে তাকে দেখান, পুরুষ না মহিলা?
আমি বলতেছি শুনে নেন। অনেক সময় অনেকে ভয়
পুরুষ।
পুরুষ মানুষ। মহিলা সংযুক্ত আছে কিনা?
না,
হ্যাঁ, বানগুলো উঠান, কুফরিগুলো উঠান, হুজুর নিয়ে আসেন।
নাই।
সেটার কারণে মাথা প্রচণ্ড খিটখিটে হয়ে যায়।
মোবাইল বন্ধ করেন।
ঠিক আছে, শরীরে জ্বালা পোড়া থাকতে পারে।
জ্বালাইছে।
আর জিনগুলো খুব মারাত্মক জাদুকর জিন এগুলো।
বন্ধ করছেন মোবাইল। বান কুফরি নিয়ে আসছে, জ্বালা দেন, জ্বালা দিছে।
হ্যাঁ, জ্বালাই দিছি। হ্যাঁ, জ্বালাই
এখন যদি আপনারা কাজ করেন তো কাজ করে দিবেন।
ওনার শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করেন।
বান মারতে মারতে সমস্যা করে ফেলাইছে।
মাথায় না,
হ্যাঁ, বান, হ্যাঁ,
মাথায় বান মারতে মারতে সমস্যা গেছে, দেখছি তো আমরা, বান সাতটা মারছে। আর কোনো সমস্যা আছে নি মহিম মিয়ার?
ডাক্তার কাছে যান,
ডাক্তার তো আমরা বলে দিছি। আর কোনো সমস্যা আছে নি?
আর কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই?